আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। একটি বাড়ি একটি খামারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। তো আমাদের বাসায় কিছু চিনি বতক, চিনি হাঁস এবং হচ্ছে ক্যাম্বেল বতক, যার জন্য একটু জায়গা করলাম আর কি, হালকা করে একটু সেট আপ করে দিলাম। কারণ হচ্ছে আমাদের এখানে ওই শিয়ালের খুব আর কি উৎপাত বেশি হয়ে গেছে। অলরেডি একটা বতক খেয়ে নিয়েছে ধরে, আর একটা বতককে আহত করছে। তো এর জন্য যাতে এগুলো বাহিরে যেতে না পারে, বাসার মধ্যেই থাকে, এর জন্যই আর কি এদের জন্য ছোট্ট করে একটি সেট তৈরি করলাম আপাতত 8-10 দিনের জন্য। তারপরে এগুলো একটু বড় হয়ে গেলে তখন এদেরকে পুকুরে পানিতে ছেড়ে দেবো দর্শক। তো আপনারা যারা বসত বাড়ি ভিটায় থাকেন তারা অবশ্যই প্রত্যেকটি বাড়িতেই একটি বাড়ি একটি খামার গড়ে তুলবেন, কারণ একটি বাড়ি একটি খামার হচ্ছে আপনার পুষ্টির উৎস এবং বাড়তি কিছু আয়ের উৎস। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।